গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এরকম করে নামিয়ে নেবো বন্ধুরা। এই দেখুন কেমন হয়েছে, শুধু তাই বলবেন বন্ধুরা। দেখুন শুধু কষা কষা মাংসটা কেমন হয়েছে রান্নাটা, শুধু সেটাই দেখুন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই দেখুন আজকে এই যে চিকেনের পা নিয়ে এসেছি, কত সুন্দর দেখুন। আজকে ভালো পেয়েছি বলে নিয়ে এসেছি পা, অনেকদিন পরে আজকে এইটা বানাবো কষা কষা করে। দেখুন চিকেনের পা আছে, এই যে মেটে আছে, ঘিলে আছে, আর এদিকে দেখুন এই যে কিছু ছাল নিয়ে নিয়েছি বন্ধুরা। এটা আমি মানে এখন রান্না করবো। এটা হচ্ছে সিদ্ধ করে নিয়েছি জল দিয়ে, এখন এগুলো আমি ছাড়িয়ে নেবো, আপনারা দেখতে থাকুন। এই দেখুন খুব সুন্দর করে চামড়া গরম জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এই যে যে স্কিনটা হয়, ছালটা হয়, সেটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর ছাড়িয়ে যাচ্ছে, খেতে দুর্দান্ত স্বাদ লাগে বন্ধুরা। আপনারা অবশ্যই এরকম করে মানে এই পা নিয়ে এসে এরকম করে আমি যেরকম করে রান্না করছি কষা কষা রান্না করবো, আপনারা দেখতে থাকুন। কষা রান্না করলে হেবি সুন্দর লাগে, এরকম করে রান্না করে খাবেন। রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, দেখতে থাকুন কেমন করে রান্না করি। আর এরকম তাড়াতাড়ি পাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখুন একবার ভালো সুন্দর করে এরকম করে আপনারাও ছাড়িয়ে নেবেন। একদম তাজা পা বন্ধুরা, দেখুন একটু আগিয়ে এনে দেখান কীভাবে ছাড়াচ্ছি। অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম বন্ধুরা, আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছিলেন, অবশ্যই এটা দেখবেন কেমন হয়েছে, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই বলবেন বন্ধুরা কমেন্ট করে। এই যে এরকম করে আপনারাও এরকম করে ছাড়িয়ে নেবেন, খুবই সুন্দর হয়ে যাবে। গরম জল দিয়ে একটু এরকম একটুখানি ই করে নিলে না বন্ধুরা, এই যে স্কিনটা এটা ভালো করে দেখুন কত সুন্দর করে সাফ হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর করে একদম সাফ করে নিয়েছি। এরকম করে এরকম করে আপনারা এই যে যেরকম সাফ করে নিয়েছি, এই পাগুলো তো অনেক, এইগুলো সাফ করতে ছালটা সাফ ছালটা সাফ করে আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন এরকম করে পুরো সাফ করে নেবেন, আর এর ছাল অনেক সময় লাগবে, এই কারণে সাফ করে নিয়ে দেখা হবে। আর এইদিকে দেখুন এই যে একটা ছাল নিয়ে নিয়েছি, এটাও আমি সিদ্ধ করে নিয়েছি গরম জল দিয়ে। আর এই দেখুন এরকম করে পুরো সাফ করে নেবো, কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন। খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। এ চিকেনের থেকে এই চিকেনের স্কিন বলুন বা পা, এই যে চিকেন পা বলুন, এগুলো খেতে, এই ঘিলে মেটে এগুলো খেতে সব থেকে ভালো লাগে বন্ধুরা। এগুলো রান্না করলে আর কিছু লাগবে না। আমার তো সব থেকে ফেভারিট জিনিস আমাদের, আমার বাচ্চারাও খুব ভালো খায়, আপনাদের দাদাও খুব ভালো খায়, আর আমরা আমি আমিও খুব ভালো খাই। আপনাদেরও আশা করি ভালো লাগবে, দেখবেন রেসিপিটা এরকম করে বানাবেন, আশা করি ভালো লাগবে বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এরকম করে পুরো ছালটা আমি ছাপ করে নেবো। আর এটা ছাপ করতে তো অনেক সময় লাগবে বন্ধুরা, এত তাড়াতাড়ি ছাপ করা যায় না। এই কারণে যেটুকুনি আমি ছাপ করতে পেরেছি অল্প একটু আপনাদের দেখিয়ে দিয়েছি। এরকম করেই আমি পুরো ক্লিন করে নেবো সব ছালগুলো, আর পাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখুন বন্ধুরা, এই যে পাগুলো পুরো কত সুন্দর করে ছাপ করে নিয়েছি। দেখুন এগুলো ছাপ করে নিয়েছি, আর এই জায়গায় ঘিলে মেটে আর ছালও ছাপ করে নিয়েছি। দেখুন এবারে আমি কেটে নেব। কিছু পা বন্ধুরা এরকম আস্তে আস্তে রেখে দেবো, বাচ্চারা খেতে ভালোবাসে আস্তে আস্তে পা। দেখুন কিছু আস্তে রেখে দিয়েছি আর কিছু কেটে নেবো। আমার তো খেতে বন্ধুরা এত সুন্দর লাগে, আপনাদের কি বলবো। এই পা কষা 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 রান্না করবো বন্ধুরা, খেতে খুব সুন্দর লাগে। তেল দেখুন বন্ধুরা, ছালে যে তেল বন্ধুরা দেখুন একদম পুরো, এই ছাল খেতে এত সুন্দর লাগবে না। যে মাংসটা এক সাইডে রেখে দেবো, কাছে এনে দেখাবো, ঠিক কাটতেছি। দেখুন বন্ধুরা, ঘিলেগুলো কেটে নিয়েছি কত সুন্দর করে। দেখুন বন্ধুরা, ঘিলে মেটে এই যে ছাল আর এই যে পা সব কেটে নেওয়া হয়ে গেছে। এইবারে আমি রান্নার ওখানে যাবো। দেখুন বন্ধুরা, এই যে মাংসটা আমি সাফ করে নিয়েছি, দেখুন কত সুন্দর করে সাফ করে নিয়ে চলে এসেছি। এই যে ঘিলে মেটে ছাল নিয়েছিলাম, পা নিয়েছিলাম। দেখুন এটা এখন আমি হলুদ লবণটা মাখিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো বন্ধুরা প্রথমে, আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন এটা ভালো করে ম্যারিনেটটা করে নেবো খুব সুন্দরভাবে বন্ধুরা। দেখুন মাখানোটা হয়ে গেছে, এখন তিরিশ মিনিট মতন রেখে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইটা তো আমি গরম বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে এখন তেলটা দিয়ে দেবো। আলুটা ভেজে নেবো। দেখুন এই যে আলু কেটে নিয়েছি, এখন আলুটা আমি দিয়ে দেবো। আলুতে সামান্য একটু লবণ দিয়ে দেবো, হালকা একটু হলুদ দিয়ে দেবো। এই আলুটা এবারে লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এই আলুটা গাবলায় তুলে নেবো। দেখুন কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলো। আর এবারে দেখুন মাংস রান্না করতে কী কী মশলা নিয়েছি। জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর রসুন নিয়েছি। এগুলো আমি মিক্সারে পিষে বেটে নেবো। আর এদিকে দেখুন ফোড়নের জন্য এই যে গরম মশলা নিয়েছি, খাড়া গরম মশলা, আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে নিয়ে নিয়েছি। কড়াইতে আর তেল দেবো না বন্ধুরা, এই তেলেই আমার হয়ে যাবে, কারণ ছালে তেল গলে অনেক, ওই জন্য কম তেলে রান্না করবো। এই দেখুন এই যে ফোড়নটা এবারে দিয়ে দেবো আমি। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, দেখুন এই মাংসটা এবারে ঢেলে দেবো।
এরকম পাঁচ মিনিট মতন ভেজে নেবো বন্ধুরা। আর এদিকে দেখুন এই মশলাটা, এই মশলাগুলো এখন মিক্সারে বেটে নেবো। এই যে মশলাটা বেটে নিয়েছি, এখন দিয়ে দেবো। এ বন্ধুরা পনেরো মিনিট মতন আমি ঢেকে দিয়ে রান্না করবো। দেখুন বন্ধুরা কুড়ি মিনিট মতন ঢেকে দিয়েছিলাম, এখন একটু আগলা করে দেখে নেবো। ওহো বন্ধুরা দেখুন এত সুন্দর সেন্ট বেরিয়েছে, কি বলবো আগলা করার সাথে সাথে। দেখুন তেল বলেছে কিভাবে বন্ধুরা, দেখুন ছালের থেকে। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর কষানো হয়েছে বন্ধুরা দেখুন। দেখুন বন্ধুরা কুড়ি মিনিট তো আমি ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন এই যে আলুগুলো ভেজে নিয়েছিলাম, এই আলুগুলো আমি দিয়ে দেবো। দশ মিনিট মতন আরো কষিয়ে নেবো। বন্ধুরা দশ মিনিট মতন আরো কষিয়ে নিয়েছি, এখন একটু আগলা করে নাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর তেল বেরিয়েছে, দেখুন একদম কষানো হয়ে গেছে। কালারটা দেখুন শুধু বন্ধুরা মশলার, হুম পুরো একদম কষানো হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো। এই যে জল গরম করে নিয়েছি, একটুখানি জল দেবো, সামান্য একটু দেবো বন্ধুরা, বেশি দেবো না। দেখুন বন্ধুরা এবারে আমি আরো দশ মিনিট মতন ঢেকে জাল দিয়ে নেবো, ব্যাস তারপরে আমার মাংসটা রান্না হয়ে যাবে। দেখুন বন্ধুরা দশ মিনিট মতন জাল দিয়ে নিয়েছি, এখন একটু আগলা করে নেবো। বন্ধুরা দেখুন শুধু একটু চারি সাইডটা একটু দেখাই দাও, দেখুন কত সুন্দর হয়েছে, একদম কষা কষা হয়েছে বন্ধুরা। দেখুন ঝোলটা একদম আমি শুকিয়ে নিয়েছি বন্ধুরা, তো আপনারা যেরকম ঝোল খাবেন ওরকম রেখে দেবেন। আমি একটু কষা কষা বানাচ্ছি, তো এটা কষা কষাই বেশি ভালো লাগে বন্ধুরা। দেখুন আমার হয়ে গেছে মাংসটা রান্না। এবার আমি এই যে গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা গরম মশলাটা দিয়ে আমি দুই মিনিট মতন জাল দিয়ে নিয়েছি। দেখুন এবারে আমি নামিয়ে নেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এরকম করে নামিয়ে নেবো বন্ধুরা। দেখুন এইবারে ঢেলে নেবো। একটু কম করে নিলাম বন্ধুরা, ছোটো গামলায় নামাবো আজকে। এই দেখুন কেমন হয়েছে, শুধু তাই বলবেন বন্ধুরা। দেখুন শুধু কষা কষা মাংসটা কেমন হয়েছে রান্নাটা, শুধু সেটাই দেখুন। দেখুন বন্ধুরা কত সুন্দর রান্না করে নিয়েছি, কষা কষা ঘিলে মেটে আর পাটা মুরগির ছাটন কত সুন্দর রান্না করে নিয়েছি। আপনারা এরকম করে রান্না করে খাবেন, খুব সুন্দর লাগবে। আর এগুলো টেস্ট সব মাংস থেকে, চিকেনের থেকে এই চিকেনের এই ছাটনগুলোর টেস্ট আরও বেশি ভালো লাগে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন বন্ধুরা। আর প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। নমস্কার বন্ধুরা, বাই।